অগাস্টে মুক্তি পেতে চলেছে দেব এবং শুভশ্রী অভিনীত বহু প্রতীক্ষিত বহুল চর্চিত ছায়াছবি Dhumketu. এই ছায়াছবিকে ঘিরে আমরা যারা বাংলা সিনেমাকে ভালোবাসি, আমরা যারা দেব শুভশ্রী অভিনীত যুগলবন্দি যাদের দেখতে ভালোবাসি, তাদের প্রত্যেকের খুব খুব একটা মনের একটা আকর্ষণ একটা কিন্তু এই যেটা 2016 সালে যে ছায়াছবি মুক্তি পাওয়ার কথা ছিল সেটা 2025-এর অগাস্টে মুক্তি পাবে। একটা উত্তেজনা চরমে, বুঝতেই পারছেন। আর ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে সেই ধূমকেতু ছায়াছবির একটি গান, যেটা কিন্তু ইতিমধ্যেই প্রচুর বাঙালির, আপামর বাঙালির কিন্তু অন্তরে জায়গা করে নিয়েছে। তো আজকে আমরা শুনে নেব সেই ধূমকেতু ছায়াছবির Gaane Gaane বলে যে গান, যে গানটি সদ্য প্রকাশিত, সেই গানের ইনস্ট্রুমেন্টাল কভার আজকে আমরা শুনে নেব। আর এই গানটি শোনার পর যদি কারোর মনে হয় যে এই গানটা আপনি আপনার হারমোনিকাতে তুলতে চান বা বাজাতে চান, তাহলে আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন, অথবা ব্যক্তিগত যে মাধ্যম আমার হোয়াটসঅ্যাপ, সেখানে যোগাযোগ করবেন। আমি অবশ্যই চেষ্টা করব সেটা শেখানোর। আর একটা কথা, এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা যে বেল আইকন সেটা প্রেস করে দাও পরবর্তী ভিডিওগুলোর জন্য। চলো এবার গানটা শুনে নিই।